এই মডিউলের লাস্ট ভিডিও এটা। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা যে ডাউনলোড করছিলাম সেই ডাউনলোড করা আমাদের জেসন ফাইলগুলো বা আমাদের যে ওয়ার্কফ্লোটা ডাউনলোড করা ছিল সেই ডাউনলোড করাটা আমরা কিভাবে আমাদের এইখানে আবার শুরু থেকে না বানায়া ডাইরেক্ট ইম্পোর্ট করে নিয়ে আসতে পারি। সো এইখানে আমাদের অপশন কি ছিল, এই প্লাসে দিয়ে ক্রিয়েট workflow, ক্রিয়েট workflow, অথবা এখানে আছে স্টার্ট ফ্রম স্ক্র্যাচ। তিনটা জিনিস একই কাজ করে, বাট আমরা এইখান থেকে ইউজ করতে ইউজ টু, সো আমরা ক্রিয়েট ওয়ার্কফ্লোতে ক্লিক করে দেই এন্ড এখানে আমাদের নতুন workflow ক্রিয়েট হয়ে গেছে। সো এই ওয়ার্কফ্লোটা ক্রিয়েট হোক। সো এটা আমাদের workflow রেডি। সো এখন আমি এইখান থেকে ইম্পোর্টের জন্য IMP লিখে দিব, কারণ এটা হচ্ছে ইম্পোর্টেড। এটা আমি জাস্ট বোঝার জন্য, আপনাদের বোঝার জন্য। আপনারা অবশ্যই মিনিংফুল নেম যেটা আগেরটায় ছিল ওই সেম নেমই আপনারা দিবেন, বাট আমি এখান থেকে ইম্পোর্ট দিলাম। তারপরে আমরা ধরেন ইম্পোর্ট দিয়ে আমরা এখানে লিখে দেই import Telegram bot, Telegram bot। হ্যাঁ, সো এখান থেকে আমরা জাস্ট হচ্ছে দিয়ে দিলাম একটা কিছু ইনপুট টেলিগ্রাম বট। এবার আমরা এখান থেকে ইনপুট করার একটা অপশন পেয়ে যাব। সো আমরা ইনপুট করে নেই। এই থ্রি ডটে চলে যাবেন, থ্রি ডটে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন ইনপুট ফ্রম URL R input from file. আমরা যেহেতু ডাউনলোড করে রেখেছি, সো আমাদেরটা হবে input from file. Input from ফাইলে ক্লিক করব এন্ড আমরা আমাদের যেখানে এই ডাউনলোড করা ফাইলগুলো রেখে দিয়েছি সেখানে আমরা চলে আসব। এলে এইখান থেকে আমরা জাস্ট আমাদের যেটা ইনপুট করতে চাই, আমরা চাইলে সবগুলো ইনপুট করতে পারি, বাট আমরা একটা ইনপুট করব এখন। এখানে যেহেতু আমাদের টেলিগ্রাম বট, সো এটা ছিল এই যে ব্যাস ওয়ান টেলিগ্রাম বট জেসন এটা। সো এই যেখানে এই জন্যই আমি হচ্ছে নেমটা আপনাদেরকে খুব সিনসিয়ারলি দিতে বলেছি, কারণ আমরা পরবর্তীতে এই নেম আমরা ধরে ধরে অনেক কিছু করতে পারবো। সো নেম এইটাকে ডাবল ক্লিক করলেই এটা ইম্পোর্ট হয়ে যাবে। Wow, just within a second এটা আমাদের ধাম করে ইনপুট হয়ে গেল। জাস্ট এবার এইখান থেকে আমরা সেভ করব এন্ড এটাকে অ্যাক্টিভ করলেই অ্যাক্টিভ হবে না। এখন কি করতে হবে বলুন তো, যেহেতু এটা আমাদের নতুন অ্যাকাউন্ট, সো নতুন অ্যাকাউন্টে আমরা জাস্ট workflow সবকিছু নিয়ে আসতে পারবো, বাট আমাদের ক্রেডেনশিয়াল গুলো নাই। এই জন্য টেলিগ্রাম ক্রস, এই যে আমাদের Gemini cross, but system prompt যা লিখেছিলাম সবকিছু এখানে যেমনটা আছে ঠিক তেমনটাই রয়ে গেছে। কিন্তু দেখেন টেলিগ্রামের যেই সিস্টেম প্রম্পট ক্লাসে দেখাইছিলাম সেটাই আছে, সবকিছু আছে, কোনো কিছুই রিমুভ হয় নাই। জাস্ট আমরা কি করব, ক্রেডেনশিয়াল গুলো এখানে অ্যাড করে দিব। সো নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কিভাবে ইম্পোর্ট করা ফাইলে ক্রেডেনশিয়াল লাগাইতে হয়। Thank you so much.